আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ঝিকরগাছা ছাগলের হাট থেকে। মূলত এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। দুই দিনই হাট জমজমাট হয়, কারণ এটা যশোরের একটা বড় মানের বাজার। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীদের আমদানি হয়, প্রচুর ছাগল আমদানি হয়। চলুন বন্ধুরা, আজকে কেমন ছাগল আসছে, কেমন দাম যাচ্ছে। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই বাজারে হাসিল দিতে হয় হাজার প্রতি পঞ্চাশ টাকা করে। চলুন, এখানে আমার এক আঙ্কেল আছে, দেখি আঙ্কেলের কাছে যথেষ্ট ছাগল আছে। আঙ্কেল কেমন আছে আঙ্কেল?
ভালো আছে।
আলহামদুলিল্লাহ। বেশ কয়টা ছাগল দেখছি তোমার কাছে, কি ছাগল এগুলো?
আপনার খাসি এত বকরি
খাসি আছে, আইদো বকরিও আছে। আইদো বকরি কোনটা?
আর বকরি এটা আছে, এটা বুনের ছাগল, খাসি, এটা খাসি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো এই যে লাল খাসি, এটা কি জাতের খাসি? এটা
এটা হচ্ছে তুতাপুরি কুড়াল।
তোতাপুরীর ক্রস। আজকে ওটা কত চাচ্ছ দাম?
এটা সাড়ে তেরো যাচ্ছে।
কত?
এখন আবার ওই করতে যাবো কেন আমি?
এই যে ছাগলটা সাড়ে তেরো যাচ্ছে।
আমাদের ভালোবাসি, আমাদের ভালোবাসা
সাড়ে তেরো। আলহামদুলিল্লাহ, ছাগলটা মাশাআল্লাহ দেখতে অনেক ভালো আছে, তোতাপুরীর ক্রস। তো আজকে ব্যাপারে এটা কেমন দাম দিচ্ছে?
এই ব্যাপারী দশ হাজার সাড়ে দশ হাজার বলছে,
দশ হাজার সাড়ে দশ হাজার পর্যন্ত বলছে। তুমি কত হলে দিবা আজকে এটা?
আমি বারো হাজারের ওপরে হলে দেবো।
বারো হাজারের উপরে হলে দেবা। কতটা আনছো আজকে ছাগল?
আজকে আমরা কিনেছি, কিনে বেচছি,
এই বাজার থেকে কিনছো, আবার এখানে বিক্রি করছো। আলহামদুলিল্লাহ। তো বিক্রি কি করতে পেরেছো একটা?
এই বিক্রি করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এদের ছাগল বলছিল কোনটা?
এটা এটা
এটা আদো না, বাচ্চা হয় না তাই তো?
না,
এই ধরনের আদো ছাগল কিন্তু অনেকেই খোঁজে। তো ঝিকরগাছা বাজারে আসলে এই ধরনের ছাগল প্রায় পাওয়া যায়। এটার কি দাঁত হয়েছে?
এটা দোকান দাও।
দুই দাঁত হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই আদোটার কত দাম?
এটার দাম আছে সাড়ে ষোলো চাচ্ছি,
সাড়ে ষোলো চাওয়া দাম। কেমন গোশ হতে পারে এটা?
এই গোস হবে ষোলো সতেরো কেজি।
ষোলো সতেরো কেজি গোশ হতে পারে। তুমি সাড়ে ষোলো দাম চাচ্ছ, আলহামদুলিল্লাহ ভালো। আজকে কত হলে এটা বিক্রি করবা?
আজকে সাড়ে তেরো হলে বিক্রি করবো।
সাড়ে তেরো হলে বিক্রি করা যাবে আদো ছাগল, আলহামদুলিল্লাহ। ঠিক আছে। আজকে আজকে বাজার কেমন তোমার কাছে?
আজকে বাজার ভালোই।
বাজার ভালো না? ঠিক আছে আঙ্কেল, বিক্রি করো। আমি দেখাচ্ছিলাম ঝিকরগাছা বাজারে ছাগল। তো দেখুন কত চমৎকার চমৎকার ছাগল আসছে বাজারে। এই ঝিকরগাছা বাজারে সবসময় ভালো ভালো মানের ছাগল কিন্তু পাওয়া যায়।
এই ছাগলগুলো ভাইরা কিনছে, তো এখন নিয়ে যাচ্ছে। এই ঝিকরগাছা বাজারে ছাগল কিনতে আসলে কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আপনি সব ধরনের ছাগল পাবেন। এখানেও আসছে যথেষ্ট ভালো ভালো ছাগল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো আজকে ছাগল কতটা আনছেন? নয়টা বিক্রি হয়ে গেছে সব, আর এই তিনটা আছে। আমি এখন একটা পাটি ছাগল দেখাচ্ছি। এখানে এই পাটি ছাগলটা কেনা বেচা চলছে। চাচা কত দাম বলছেন? বারো হাজার। আর ভাই কত যাচ্ছেন? চোদ্দ হাজার। তো কাছাকাছি তো হয়ে যাচ্ছে প্রায়। তো নেন কেনা বেচা করেন, দেখি দর্শকদের একটু দেখাই কেনা বেচা। এই পাটি ছাগলটা কেনা বেচা করছে, দুজনের ভিতরে আহ দরদাম চলছে, দেখা যাক কি হয়। আহ
হ্যাঁ, চোদ্দ হাজার।
ক্রেতা বলছে বারো হাজার টাকা, আর যার ছাগল সে ভাই বলছে চোদ্দ হাজার টাকা। চোদ্দ নিচেই হবে না। এই যে দেখুন কত বড় মানের একটা পাটি ছাগল,
চোদ্দ হাজার হবে ভাই, বলেছি।
চোদ্দ হলে হবে। চাচা আর উঠবে না নাকি? যাই হোক ভাই, এই যে কালো ছাগল, এটা কি ছাগল?
খাসি।
এটা খাসি। কয় দাঁতের ছাগল এটা? এটা এখনো দাঁত হয়নি। এটা চাওয়া দাম কত আসছে?
সাতশো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চাচ্ছেন। এটা যদি বসে যায় তাহলে কতটুকু বসাতে পারে আনুমানিক? আনুমানিক দশ কেজি হতে পারে, একটু কাছাকাছি। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আজকে এটা কত হলে বিক্রি করা যায়?
এগারো হাজার হলে বিক্রি হবে।
সাড়ে এগারো হাজার টাকা হলে বিক্রি হবে আলহামদুলিল্লাহ। ভাই তো কেনা ছাগল নাকি? অতি হাটেই তো আসেন আলহামদুলিল্লাহ। আর এটা কি ছাগল? এটাও খাসি ছাগল। এটা কি জাতের ছাগল? এটা
এই দেশ দশ হাজার।
দেশি দোয়াশরা। এটার কয় দাঁত হয়েছে? এটা দুই দাঁত হয়েছে। এটা চাওয়া দাম কত আজকে?
চোদ্দ হাজার,
চোদ্দ হাজার টাকা চাওয়া দাম আলহামদুলিল্লাহ। আজকে কি ব্যাপারী দাম দিয়েছে? এটা বারো হাজার পর্যন্ত দাম দিচ্ছে না। আপনি কত হলে দিবেন আজকে এটা?
তেরো হাজার।
তেরো হাজার টাকা হলে বিক্রি হবে না আলহামদুলিল্লাহ। বিক্রি করেন, ভালো থাকেন ভাই ইনশাআল্লাহ।